মহাভারত কথায় আজ শোনাব দেবব্রতের কাহিনী, যিনি পরে ভীষ্ম নামে পরিচিত হন। তবে তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক মহাভারতের সেই কাহিনী। মহারাজ কুরুর ছয় পুরুষ পরে জন্ম নেন প্রতীপ। রাজা প্রতীপের শান্তনু নামক এক পুত্র হয়। একদিন রাজা শান্তনু গঙ্গার তীরে এক পরমা সুন্দরী কন্যাকে দেখে মুগ্ধ হলেন এবং তাকে বিয়ে করতে চাইলেন। কন্যাটিও শান্তনুকে বিয়ে করতে রাজি হলেন, কিন্তু একটি শর্তে। তার কোনো কাজে বাধা দেওয়া হলে তিনি তৎক্ষণাৎ তাকে ছেড়ে চলে যাবেন। শান্তনু তার শর্তে মেনে নিয়ে সংসার করতে শুরু করলেন। তারপর রাজা শান্তনুর ষাটটি পুত্রের জন্ম হয়, কিন্তু ওই ষাটটি পুত্রকেই তার স্ত্রী এক এক করে জলে ফেলে দিলেন। রাজা শান্তনু শর্তের কথা ভেবে বাধা দিতে পারলেন না, কিন্তু অষ্টম পুত্র জলে ফেলে দেওয়ার সময় শান্তনু বাধা দিলেন। তাই শর্ত অনুযায়ী তার স্ত্রী সব কিছু ছেড়ে অষ্টম পুত্রকে নিয়ে চলে যান। আসলে যিনি শান্তনুর স্ত্রী হয়েছিলেন তিনি দেবী গঙ্গা, আর ওই অষ্টম সন্তান হলেন অষ্টবসু। ব্রহ্মার শাপে গঙ্গাকে মর্তে শান্তনুর স্ত্রী হতে হয়েছিল এবং বশিষ্ঠ মুনির শাপে অষ্টবসুগণকে মর্তে এসে মনুষ্যরূপে জন্ম নিতে হয়েছিল। শান্তনুর অষ্টম পুত্র ছিলেন দু নামক বসু। গঙ্গা একদিন তার অষ্টম পুত্রকে লালন পালন করেন এবং বশিষ্ঠর নিকট হতে বেদ অধ্যয়ন করতে পাঠান। তারপর একদিন গঙ্গা ওই পুত্রকে শান্তনুর কাছে রেখে চলে গেলেন। এই অষ্টম পুত্রেরই নাম রাখা হয়েছিল দেবব্রত, যিনি পরে ভীষ্ম নামে খ্যাত হয়েছিলেন।
শান্তনু একদিন যমুনা তীরবর্তী বনে বেড়াতে গিয়ে মৎস্যগন্ধা নামক এক রূপবতী নারীর সন্ধান পান। ধীবরের কন্যা মৎস্যগন্ধা খেয়া পারাপার করতেন, অর্থাৎ তিনি পাটনি ছিলেন। মৎস্যগন্ধা সত্যবতী নামেও পরিচিত ছিলেন। শান্তনু সত্যবতীর রূপে মুগ্ধ হয়ে তার পিতা দাশরাজের কাছে গেলেন বিয়ের প্রস্তাব নিয়ে। সত্যবতীর গর্ভজাত সন্তানকেই রাজা করতে হবে, এই একটি শর্তে দাশরাজ মেয়েকে বিয়ে দিতে রাজি হয়েছিলেন। কিন্তু শান্তনু তার পুত্র ভীষ্মের কথা ভেবে ওই শর্তে রাজি না হয়ে মনকষ্ট নিয়ে বাড়ি ফিরে এলেন। পিতাকে চিন্তিত দেখে ভীষ্ম রাজমন্ত্রীকে পিতার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন। রাজমন্ত্রী ভীষ্মকে সব ঘটনা খুলে বললেন। তারপর ভীষ্ম দাশরাজের কাছে গিয়ে পিতার জন্য সত্যবতীকে প্রার্থনা করলেন এবং প্রতিশ্রুতি দিলেন যে সত্যবতীর গর্ভের সন্তানই রাজা হবে। কিন্তু তাতেও দাশরাজ সন্তুষ্ট নন, এই ভেবে যে যদি ভীষ্মের পুত্র রাজা হতে চান তবে সত্যবতীর পুত্র রাজা হতে পারবে না। তখন ভীষ্ম প্রতিজ্ঞা করলেন যে তিনি কখনো বিবাহই করবেন না। ভীষ্মের এই প্রতিজ্ঞা শুনে দেবগণ ও পিতৃগণ পুষ্প বৃষ্টি করতে লাগলেন। রাজা শান্তনু ভীষ্মের পিতৃভক্তিতে মুগ্ধ হয়ে তাকে ইচ্ছা মৃত্যুর বর দিলেন। তারপর সত্যবতীর সাথে রাজা শান্তনুর বিবাহ হল। হ্যালো ফ্রেন্ডস, মহাভারতের পরবর্তী ঘটনাটি পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওগুলোর দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আজ এ পর্যন্তই।